জি বলো।
খাবে?
না, আমি খাবো না, তুমি খাও। anishat বুড়ি, তোমার হাতে এটা কিসের প্লেট? কিসের? খিচুড়ির প্লেট? তুমি খিচুড়ি খেতে ভালোবাসো? আচ্ছা খাও তাহলে। বুড়ি, খিচুড়ি কে রান্না করে দিছে তোমাকে? আম্মু। খিচুড়ি তুমি একা একা খাবে? আর কাউকে দিবে না?
না।
কেন?
সবাই দেব।
সবাইকে দেবে? এই তো গুড গার্ল। কাকে কাকে দিবে বলো?
দাদুমণি দেব, আন্টি দেব, দাদিমণি দেব, এক দেব, মা দেব।
আর নানা ভাইকে দিবে না?
হ্যাঁ, নানা ভাই দেব।
আর কাকে কাকে দিবে?
মামা দেব।
আর?
সবাই দেব।
সবাইকে দেবে? ওরে গুড গার্ল। খাও এবার তুমি। খিচুড়ি খেতে কেমন হয়েছে বলো?
ভালো, ভালো আছে।
ভালো হয়েছে? আচ্ছা।
না, ভালো।
ভালো মা, ভালো। Thank you মামুনি। হ্যাঁ খাও। হ্যাঁ, এটা পাশে রেখে দাও, প্লেটের পাশে রেখে দাও।